যাদের ব্রণের সমস্যা আছে তাদের জন্য বেস্ট ক্রিম কম দামে কোনটা আজকের ভিডিওতে দেখাবো।
আমাদের যে পণ্যগুলো আছে আপনার সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। mainul ভাই, আপনাদের কিছুক্ষণ আগে বললেন যে ব্রণের বিষয়ে আমি একটা প্রোডাক্ট সাজেস্ট করতে পারি, যা সবচেয়ে বেস্ট কোয়ালিটি হলো আপনার এটা স্কিন প্রো। এই স্কিন প্রো আপনার বিএসটির অনুমতি আছে, আপনার আর কি দামে কম, মানে অনেক ভালো জিনিস এটা একদম।
এখানে কসমেটিক্সের বহু আইটেম আছে, যার যেটা প্রয়োজন আপনি সেটা নিতে পারবেন। কিন্তু ব্রণের সমস্যার জন্য ভাই একটা স্পেশাল প্রোডাক্ট দেখাইছে, যারা আসলে হোম ডেলিভারি সহ আপনাদের কাছে কসমেটিক্স আইটেম পৌঁছে দিচ্ছে সারা দেশ থেকে। আপনারা চাইলে ঘরে বসেও কসমেটিক্সের এই পণ্যগুলো কিনতে পারেন অথবা সরাসরি ওনার শপে আসতে পারেন। তো ভাই ভিডিও কলে দেখে দেখে যদি আপনার কাছ থেকে সারা দেশ থেকে ঘরে বসে প্রত্যেকটা প্রোডাক্টের অর্ডার করতে চাই, সম্ভব না?
হ্যাঁ ভাই সম্ভব।
আচ্ছা, এক পিসও যদি কেউ চায় দেওয়া সম্ভব?
হ্যাঁ ভাই দেওয়া সম্ভব, সমস্যা নেই ভাই। এক পিস হলেও আপনার আমি দিব আপনার ভিউয়ার্সদের জন্য।
সারা দেশে পাওয়া যায়, সব কসমেটিক্সের দোকানে পাওয়া যায়, দামে কম মানে ভালো। এই আইটেমটা আপনারা নিতে পারেন। আর যদি কেউ একান্তই কাছাকাছি না পান তাহলে বাইকে নক দিলে ভাই পাঠাই দিব, খরচ পাঠাই দিলে নাকি?
হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ আপনার ভালো ভালো বডি স্প্রে আছে, পারফিউম আছে, বা অনেকের যদি কালার কসমেটিক্স লাগে এটা দেওয়া যাবে।
হ্যাঁ, বডি স্প্রে, চমৎকার বডি স্প্রে, হ্যাঁ অস্থির। হ্যাঁ
এই যে আপনার এই শ্যাম্পু আমাদের সানসিল্ক আছে, প্যারাশুট আছে, এরপর আপনার এই আরো অনেক ব্র্যান্ডের আছে আপনার।
দর্শক, যুগ আধুনিক হয়েছে এবং প্রযুক্তির ব্যবহার বাড়ছে। ফেসবুক পেজে আমরা অনেক প্রোডাক্ট কিনতেছি, তবে ভালো মন্দ তফাৎটা অনেকেই বুঝি না। যাই হোক, তারপরও আজকে চলে আসছি একটা কসমেটিক্সের দোকানে। মূলত ঘরে বসে যারা কসমেটিক্সের পণ্য কিনতে চান তাদের জন্য একটা আস্থার জায়গা হচ্ছে নিজস্ব প্রতিষ্ঠান আছে, চাইলে এখানে এসেও নিতে পারেন অথবা না এসেও চাইলে আপনি ঘরে বসে পণ্যগুলো ক্রয় করতে পারেন আমজাদ ভাইয়ের কাছ থেকে। আমজাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম mainul ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কাছে তো সব ধরনের কসমেটিক্স আছে।
জি ভাই।
আচ্ছা, তো এর মধ্যে একটা বিষয় হয়েছে, আপনাকে আমি স্পেশাল করে একটা জানতে চাই, সেটা হচ্ছে আমার অনেক ভিউয়ার্স বলছে যে ভাই আমার তো ছেলে মানুষ, তারপর আমার ব্রণ হয়েছে, কিন্তু আমি আসলে এটা অনেক কিছু ইউজ করতেছি, অনেক দামি দামি প্রোডাক্ট ইউজ করছি, কিন্তু ব্রণটা যাচ্ছে না।
জি ভাই ভাই অনেক সময় দেখা যায় দামি দামি নাইট ক্রিম বা এই ক্রিম ইউজ করলে আপনার স্কিনের ব্রণ কমে না, কিন্তু সামান্য কিছু টাকার প্রোডাক্টে আপনার ওই জিনিসটা ক্লিন হয়ে যায়।
আচ্ছা,
যা ওই আপনার ওই নামি দামি ক্রিমের ভিতরে ওই জিনিসটা দেওয়া নাই যাতে আপনার ব্রণটা ক্লিয়ার হবে।
হ্যাঁ,
আমাদের কাছে কিছু প্রোডাক্ট, আমাদের কাছে প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ 100% আপনার যে ব্রণগুলো আছে ব্রণগুলো চলে যাবো একদম অনেক ভালো, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা
আমি আজকে এই প্রোডাক্টটাই দেখাবো আপনার ভিউয়ার্সদের জন্য, যে প্রোডাক্টগুলো আপনার ব্রণের, এই প্রোডাক্টটা ব্রণের কাজ করবে এবং অয়েল স্কিন প্লাস আপনার নর্মাল স্কিন, অল স্কিনে ব্যবহার করা যায় এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, ব্রণ কেন হয় এটা একটু যদি আমাদের বলেন।
ভাই ব্রণ হয় আমাদের যেরকম আমরা রোদে ঘামি বা আমাদের স্কিনে অয়েল হয় বা আমরা অনেক নামি দামি ব্র্যান্ডের ক্রিম ব্যবহার করি বা শুট করে না, ওই ক্ষেত্রে দেখা যায় আমাদের স্কিনে অনেক ব্রণ হয়। আর ব্রণগুলো আপনার দেখা যায় যায় না, কন্টিনিউ হইতে থাকে, কারণ ওইটা আমাদের একটা আর আমি যে প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্টটা আপনার 100% যে ব্রণগুলো হবে বা আপনার যে স্কিনের অয়েল বা ধুলাবালি বা স্কিন যদি আপনার দেখা যায় ধুলাবালিতে আমাদের স্কিনের পশমের গোড়াগুলো ব্লক হয়ে যায়, ময়লা জমে যায়, এই ময়লাগুলো ক্লিন না হলে আপনার ব্রণ হয়।
ময়লা জমে যায়। আচ্ছা, ব্রণ আমরা তো জানলাম যে মোটামুটি এই কারণে ব্রণ হয়। ব্রণের তো প্রচুর প্রোডাক্ট বাজারে আছে, আমরা ইনশাল্লাহ যেগুলো ভালো কাজ করবে সেই ধরনের প্রোডাক্টগুলো তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
তার পাশাপাশি একটা জিনিস আমি আপনার কাছ থেকে জানতে চাই যে ভাই, ভিডিও কলে দেখে দেখে যদি আপনার কাছ থেকে সারা দেশ থেকে ঘরে বসে প্রত্যেকটা প্রোডাক্টের অর্ডার করতে চাই, সম্ভব না?
হ্যাঁ ভাই সম্ভব।
আচ্ছা, এক পিসও যদি কেউ চায় দেওয়া সম্ভব?
হ্যাঁ ভাই দেওয়া সম্ভব, সমস্যা নেই ভাই। এক পিস হলেও আপনার আমি দিব আপনার ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা ঠিক, প্রথমে আপনার ঠিকানাটা একটু জানতে চাই।
ভাই আমাদের ঠিকানা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ কোয়ার্টার dhaka. আমাদের মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলায় 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
আচ্ছা, যেহেতু এখানে প্রচুর কসমেটিক্সের দোকান রয়েছে, হ্যাঁ, তো আপনারা এসে দেখে নিতে পারেন। আর আসলে ভাইয়ের কাছ থেকে কি আমরা একটু ছাড় পাবো?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই ছাড় দেবো, সমস্যা নেই
আচ্ছা, আমি তাহলে ফেস ওয়াশের দিকে চলে যাই, যেহেতু আপনি ব্রণের কথাটাই প্রথমে বললাম অনেকের সমস্যার সমাধানের জন্য।
ভাই। আমি যেটা নাকি আজকে দেখাবো স্পেশালি যে ব্রণের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, আমি আগে ওইটাই নিব।
হ্যাঁ
আর যদি আরো আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে, অনেকই আছে, যেরকম আপনার স্কিন প্রো, এটা আপনার সারা বাংলাদেশে পাওয়া যায়। আর এটা আপনার অনেক ব্রণের কাজ করে।
হুম, আচ্ছা,
আর আপনার অনেকে আমরা দেই যে আপনার হিমালয়া বা আপনার এই ওয়াইসি বা আপনার এই আরেকটা আছে, এগুলা এইসব, হ্যাঁ এগুলো কিন্তু ভালো প্রোডাক্ট, কিন্তু ওগুলা সেরকম ভাবে আপনার ব্রণের কাজ করে না, ব্রণগুলো রিমুভ করে না।
হ্যাঁ, এগুলো তো ভালো প্রোডাক্ট। ও মানে ব্রণের জন্য যেটা স্পেশাল।
জি জি, এগুলো আপনার দেখা যায় অনেক সময় ব্যবহার করতে হয়।
হুম
আর এই স্কিন প্রো আপনার যাদের স্কিনে অনেক ব্রণ আছে, 1 থেকে 2টা ইউজ করলে আপনার স্কিনের ব্রণ একদম ক্লিন হয়ে যাবে।
হুম।
কিন্তু এগুলা লাগাতার ইউজ করতে হবে ভাই।
ভাই, এটা তো আমি যতদূর জানি অনেক নাম করা ব্র্যান্ড, কিন্তু এগুলোর তো প্রচুর দাম হয়।
হ্যাঁ ভাই, ভাই দাম তো হয় ঠিক আছে, কিন্তু আমাদের যে এই কোম্পানিটা আপনার কাস্টমারের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দিচ্ছে ভাই। দেখেন আমি অনেকগুলো দেখছেন প্রোডাক্ট রাখছি, এই প্রোডাক্টগুলো আপনার এক একটা এক এক দেশের, কিন্তু প্রোডাক্টগুলোর আপনার মান সবগুলো একই, কিন্তু আপনার রেটের দিকটা ভাই অনেকটা ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেরকম আপনার ওয়াইসি, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, হ্যাঁ এটা ভালো, কিন্তু এটা রেটটা দেখেন আপনার বর্তমানে 510 টাকা। এরপর আছে মামা আর্থের, এটা হলো ইন্ডিয়ান, হ্যাঁ এটা রেট হলো ভাই 530 টাকা।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আরেকটা আছে আপনার হিমালয়া, এটা ইন্ডিয়ান, এটার দাম হলো আপনার 450 টাকা।
আচ্ছা,
ভাই এগুলো আপনার বাইরের, যেহেতু বাইরের গেট আপ, যে একটা ডাইরেক্ট বাইরের থেকে আসে। আর আমি আরেকটা প্রোডাক্টের নাম বলবো, যেটা হলো আপনার স্কিন প্রো, এটা আপনার সবকিছু ফর্মুলা বাইরের, কিন্তু আমার বাংলাদেশে প্যাকেজিং করে, বাংলাদেশে প্যাকেজিং করে, যার কারণে এটা অনেকে আপনার ভাবে যে বাংলাদেশে প্যাকেজিং করে প্রোডাক্টটা মনে হয় এরকম একটা, কিন্তু সবচেয়ে ভাই বেস্ট প্রোডাক্ট হলো আমাদের বাংলাদেশে যেটা প্যাকেজিং করে এটা ভাই, এটা সবচেয়ে বেস্ট আর কি ভাই।
হুম, আমরা তো আবার আচ্ছা, তার মানে আচ্ছা
যা এটা তো আপনার বাইরের ওয়েদারের জন্য তৈরি, এটা তো আমাদের বাংলাদেশের ওয়েদারের জন্য না। আর এই স্কিন প্রোটা আমাদের বাংলাদেশের ওয়েদারের জন্য তৈরি করা হয়েছে, আমাদের বাংলাদেশে এটা প্যাকেজিং করা হয়েছে, যার কারণে আপনার এটা বেস্ট কাজ করে
ভাই, সবই তো বুঝলাম, কিন্তু দাম তো 500 400 500 বললেন, কিন্তু এটার দাম কত?
ভাই। এটার দাম কম ভাই, বাংলাদেশে প্যাকেজিং করে দেখি ভাই এটার দামটা একটু কম। যদি এটা বাইরে থেকে প্যাকেজিং করে নিয়ে আসতো ভাই, তাহলে এটার রেটটা থাকতো হাই।
হ্যাঁ,
এটা রেটটা ভাই মাত্র আপনার 190 টাকা ভাই,
কি বলেন, এতক্ষণ বললেন 400 500 600 টাকা, এটা বলতেছেন 190 টাকা।
ভাই এটা 190 টাকা কিসের জন্য হয়েছে ভাই? এটা আমাদের ফর্মুলা তো বাইরে, কিন্তু এটা আমাদের বাংলাদেশে প্যাকেজিং হয় দেখে দাম কম।
আচ্ছা আমজাদ ভাই, একটা কথা হচ্ছে, আপনাকে বিশেষ করে এখানে আমি দেখলাম প্রচুর কাস্টমার, অলমোস্ট বোঝা গেল যে আপনার এখানে একটা জনপ্রিয়তা আছে।
হ্যাঁ জি জি ভাই।
এখন এই জনপ্রিয়তা ধরে রাখার ফল কি এটা যে আপনি এত দামি দামি প্রোডাক্ট রাখলেন, সেখানে আপনি মাত্র 190 টাকার প্রোডাক্ট ভালো বলতেছেন?
ভাই এটা ভালো বলার কারণ কি ভাই, আমার দোকানে সত্যি কথা যেটা, আমি অনেক ধরনের ফেস ওয়াশ সেল করি বা অনেক ধরনের প্রোডাক্ট সেল করি, কিন্তু আমার যে কাস্টমার অনেকে অনেক প্রবলেমের কথা বলে আমাদের কাছে, কিন্তু আমরা এক একজনের এক একটা সাজেস্ট করি। যাদের নাকি বেশি পিম্পল থাকে তাদের আমরা সাজেস্ট করি এটা, কারণ পিম্পলের জন্য বেস্ট কোয়ালিটি এটা।
আচ্ছা আচ্ছা,
আমি এটা বেশিরভাগ চয়েস করে নিছি, কারণ এটা আপনার পিম্পলের কাজটা করে ভালো।
কাস্টমারের যে ব্যবহার করে সেখানে কেমন মনে হয় আপনার কাছে?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ, এটা রিভিউটা ভালো
মানে সবচেয়ে এই এতগুলো আইটেমের মধ্যে কোনটা বেশি চায়?
ভাই, সবচেয়ে বেশি চাই এটা আপনার।
এই 190 টাকাটাই।
হ্যাঁ ভাই, এই যে
দামে কম মানে ভালো। অনেক জিনিস আছে দামে কম মানে ভালো, কিন্তু চিনি না আমরা। তো এটা হচ্ছে আমার মনে হয় চেনাই দিল ভাই।
হ্যাঁ এটা ঠিক,
এটা কি সারা দেশে পাওয়া যাবে না আপনার কাছে?
এটা না, এটা সারা দেশে পাওয়া যাবে।
সব কসমেটিক্সের দোকানে পাওয়া যায়।
জি ভাই, সব কাস্টমার দোকানে।
চিন্তা করেন ভাই কি বললো, মানে সারা দেশে পাওয়া যায়, সব কসমেটিক্সের দোকানে পাওয়া যায়, দামে কম মানে ভালো। এই আইটেমটা আপনারা নিতে পারেন। আর যদি কেউ একান্তই কাছাকাছি না পান তাহলে বাইকে নক দিলে ভাই পাঠাই দিব, খরচ পাঠাই দিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, হ্যাঁ পাঠা যাবে
আচ্ছা ঠিক আছে, খুব দারুণ জিনিস। এছাড়া আমাদের আর কি দেখাবেন এরপরে?
ভাই। এরপর আমাদের কাছে অনেক ধরনের কসমেটিক্স আছে, যেরকম আপনার পারফিউম আছে, কালার কসমেটিক্স আছে, শ্যাম্পু আছে, আরো ধরনের অনেক প্রোডাক্ট আছে, সাবান আছে ভাই, এই যে আমাদের নাইট ক্রিম টিম ভাই, বহুত কিছু আছে।
আমরা একে একে কিছু প্রোডাক্ট দেখাই। হ্যাঁ
mainul ভাই আমি তো আপনার ফেস ওয়াশ দেখাইছি, কিন্তু আরো অথেন্টিক কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, আরো ভালো ভালো কাজ করে এরকম কিছু বাইরের প্রোডাক্ট আছে, বা আপনার আমাদের দেশি প্রোডাক্টও আছে। যেরকম আপনার এই যে দেখেন এখানে আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেরকম এটা কোরিয়ান আপনার ডাবো আছে, হ্যাঁ সামনে যেহেতু ছিল।
ঠিক আছে। হ্যাঁ, সামনে যেহেতু শীত, শীতে পা ফাটার সমস্যার জন্য এগুলো নিতে পারেন।
জি ভাই। এরপরে এই আপনার কজিক অ্যাসিড আপনাদের কাছে লোশন আছে, এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ
যেরকম আপনার এই যে বগল কালো বা আর ওই যে এখানে আছে ভাই, অনেক ধরনের প্রোডাক্ট আছে, জুস আছে ভাই, বাইরে আমাদের অথেন্টিক অনেক প্রোডাক্ট আছে যা আপনার দেওয়া যাবে, নাইট ক্রিম টিম বা সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে ভাই।
হ্যাঁ, মূলত এটা একটা তথ্য দেওয়া, ঠিক আছে?
হুম জি ভাই,
যারা আসলে বাইরের কাছ থেকে পণ্য কিনতে চান, ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান, ঠিক আছে, অথেন্টিক জিনিসগুলো চান, তারা সরাসরি আসেন। অন্যথায় ভাই যদি চায় আপনাদের কাছে হোম ডেলিভারি দেওয়ারও ব্যবস্থা আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হোম ডেলিভারি আছে ভাই।
আসলে আমরা তো কসমেটিক্স বাড়ির কাছেও পাই, তারপর আপনার কাছ থেকে কেন নেব, এটা একটা প্রশ্ন আসতে পারে না?
জি ভাই। ভাই প্রশ্ন যে আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্টগুলো পাওয়া যায়, যা আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করি বেশিরভাগ ভাই।
আচ্ছা, আপনার এই অভিজ্ঞতা, মানে এই বিজনেস লাইনে আমি যতদূর জানি বহুত দিনের, ঠিক আছে, সেই অভিজ্ঞতার আলোতে আমি আমার জন্য আমার সমস্যাটা বললে ইনশাল্লাহ একটা সলিউশন আপনার কাছে পাবো, এটা বলা যায়।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা ভালো ভালো বডি স্প্রে আছে, পারফিউম আছে, বা অনেকের যদি কালার কসমেটিক্স লাগে এটা দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ
আপনার যে কমের ভিতরে আছে যেরকম অয়েল স্টোন ভাই, এটা আপনার 535 টাকা রেট আছে।
হ্যাঁ, দেখি একটু, মানে খুচরা মূল্য আর কি।
হ্যাঁ খুচরা মূল্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ভালো ডিসকাউন্ট হবে।
এরপর এটা আরেকটা আছে আপনার বডি স্প্রে।
হ্যাঁ,
হ্যাঁ এই বডি স্প্রেটা আছে আপনার 550 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো আমরা।
ডিসকাউন্ট, বডি স্প্রে, চমৎকার বডি স্প্রে, হ্যাঁ অস্থির। আচ্ছা,
এরপরে এই যে আপনার যেরকম শ্যাম্পু আছে, এই যে আপনার এই শ্যাম্পু আমাদের সানসিল্ক আছে, প্যারাশুট আছে, এরপর আপনার এই আরো অনেক ব্র্যান্ডের আছে, আপনার শ্যাম্পু দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা মোটামুটি পারফিউম দেখলাম, শ্যাম্পু দেখলাম, কালার কসমেটিক্স দেখলাম, ঠিক আছে।
এরপরে এই যে আমাদের কালার কসমেটিক্স আছে।
তো আসলে কোনটা কার লাগে বলা তো তাই, ঠিক আছে।
হ্যাঁ, এটা ঠিক ভাই।
তো ভাই হচ্ছে প্রথমবার ভিডিও করলেন, সেই সুবাদে অনেক কিছু মানে হচ্ছে আপনাদের ওইভাবে মেসেজ দিতে পারে নাই। হ্যাঁ, হয়তো পরবর্তীতে আমরা ভিডিওতে আসলে অনেক কিছু প্রোডাক্ট দেখাবেন, আর নতুন যেটা আসবে উপকারী প্রোডাক্ট যেটা আসবে ভাই সেটাও দেখাবেন, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশ থেকে যে যেভাবে নেক আমরা সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।